আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শিখব শ্রেণীতে কম্পিউটার বিষয়টি অন্তর্ভুক্ত করার জন্য আবেদন। এই দরখাস্তটি তো চলো শুরু করি। বিষয় শ্রেণীতে কম্পিউটার বিষয়টি অন্তর্ভুক্ত করার জন্য আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয় কলেজ শ্রেণীর একজন নিয়মিত ছাত্রী ছাত্র। আমাদের বিদ্যালয় কলেজ এর শ্রেণীতে কোনো কম্পিউটার ক্লাস হয় না। বর্তমানে ডিজিটাল যুগে কম্পিউটার প্রতিটি পদক্ষেপে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অতঃপর আমরা এই বিষয়টির বিষয়ে জানবার প্রয়োজনীয়তা উপলব্ধি করছি। অতএব জনাবের নিকট বিনীত প্রার্থনা, উক্ত বিষয়টি বিবেচনা করে আমাদের পাঠ্যসূচিতে বিষয়টি অন্তর্ভুক্ত করলে উপকৃত হব। ধন্যবাদ বন্ধুরা আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য। চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।